আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এখানে আমি আওলা কেশি পিঠা, জামাই পিঠা বা ঝিলমিল পিঠা, যে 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 যার বাসায় বলেন সেটাই আমি আজকে বানিয়েছি। কিভাবে বানিয়েছি এই পিঠাগুলো তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বেশ অনেকগুলো পিঠা বানিয়েছি, আওলা কেশি পিঠা, জামাই পিঠা বা জুড়ি পিঠা, যে যা ভাষায় বলেন। যাই হোক, আওলা কেশি পিঠা বানাতে হলে গড়িটা বা ব্যাটারটা পারফেক্ট হতে হবে। তার জন্য এখানে আমি ব্লেন্ডারে প্রায় হাফ কেজি চাউল গুঁড়া করেছি। গুঁড়া করে এটা চালনিতে চালা যাবে না, এটা কাপড়ে চালতে হবে। কাপড়ে চেলে একটা ব্যাটার বানিয়েছি। তারপর আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর একটু তৈল দিয়ে দিচ্ছি। তৈল একটু ব্রাশ করেছি। ব্রাশ করে যে পিঠাটাকে আমি রেডি করেছি সে পিঠার ব্যাটারটাকে আমি তিন ভাগে রেডি করেছি। এক ভাগে, তিন ভাগে রেডি করার কারণ হয়েছে কালারফুল বানাবো। এটা বানিয়েছি ইয়েলো কালার, আর একটা সাদা, আর একটা রেড কালার। যাই হোক, এখন আমি পিঠাগুলো বানিয়েছি। খুব সহজ পদ্ধতিতে এই পিঠাগুলি বানানো যায় এবং খেতেও খুব ভালো লাগে এবং বানাতেও খুব ভালো লাগে। যাই হোক, এই তো আমি একটা পিঠা বানিয়েছি, হালকা, খুব হালকা আছে পিঠাটা বানাতে হয়। যাই হোক, দেখুন পিঠাটা হয়ে গেছে, প্রায় 1 মিনিট সময় নেয় না, পিঠাটা হয়ে গিয়েছে। এখন পিঠাটা আমি একটা চালনিতে রেখেছি, রেখে তারপরে পিঠাটা এখন আমি যে শেপ আকারে ভাঁজ দিতে হবে সেই ভাঁজটা দিয়ে দিচ্ছি। গরম গরম শেপ আকারে ভাঁজ দিয়ে একদম খুব হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে দিতে হয়, না হয় পিঠাটা রোদ্রে শুকালে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, এই তো আমি বেশ অনেকগুলো পিঠা বানিয়েছি। তারপর চুলার অবস্থা দেখেন, একদম চুলার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ হয়ে গিয়েছে চুলার অবস্থা। চুলার অবস্থা খুবই খারাপ। আরেকটা পিঠা আমি দিয়েছি, এখন আরেকটা পিঠাকেও আমি একদম দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে খুব এখন হালকাভাবে আবার হালকা আগুন দিয়ে দিয়েছি। আরেকটা পিঠাও আমার হয়ে গেছে ইনশাল্লাহ। দেখেন এখানে বেশ কয়েকটি পিঠা, খুব খুব কালারফুল পিঠাগুলো দেখতে যত খুব সুন্দর, খেতেও তত বেশি ভালো লেগেছে। তারপরে এই পিঠাগুলো সবচেয়ে রাতে বানালে ভালো হয়। রাতে বানালে আপনি সকালবেলা এটা রোদ্রে দিতে হবে। দেখুন আরেকটা পিঠা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটাকে খুব হাতের সাহায্যে ভালোভাবে চেপে দিচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ আমার বেশ বেশ অনেকগুলি পিঠা হয়েছে। বেশ অনেক দিন যাবৎ বানাবো বানাবো বলে বানাতে পারছি না, বাচ্চাদের পরীক্ষা ছিল, পড়াশোনার চাপ ছিল, তাই বানাতে পারছি না। যাক, আমার বেশ অনেকগুলি পিঠা হয়ে গিয়েছে। আগে আমি পিঠাগুলোকে রেখে দিচ্ছি। রেখে দিয়ে শুকাতে দিব। এখন আমি এগুলি হচ্ছে সাদা, তারপর রেড কালার আর বানিয়েছি ইয়েলো কালার। আমি তিন আইটেমের পিঠা বানিয়েছি। যাই হোক, আমার হাফ কেজিতে বেশ প্রায় 50-60টা পিঠা হয়েছে। পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। যাই হোক, এখন আমি পিঠাগুলোকে রোদ্রে দেওয়ার পালা। রোদ্রে দেওয়ার জন্য আমি একটা চালনিতে পিঠাগুলি রেখে দিচ্ছি। রেখে একটা একটা করে পিঠাগুলো খুব পাতলা পাতলা করে মেলে দিচ্ছি। মেলে আমি রোদ্রে শুকাবো। রোদ্রে শুকিয়ে তারপর বাসায় নিয়ে আসবো। বাসায় এসে এটা যখন তেলে দিব ফুলে দ্বিগুণ হয়ে যাবে। একটু হালকা একটু চিনি ছিটা দিয়ে এটা খেতে বেশ ভালো লাগে। বাচ্চারা তো খেতে খুব বেশি পছন্দ করে। যাক, আমি শুকানো শেষ। আমি এখন বাসায় নিয়ে রোদে থেকে বাসায় নিয়ে চলে আসছি। বাসায় এনে আমি এটা কোটাতে সংরক্ষণ করে রেখে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।